আগামীকাল অর্থাৎ 5ই july আবহাওয়ার খবর। 5 জেলায় টানা 4 দিন ভারী বৃষ্টি হবে। সন্ধ্যা থেকে বৃষ্টি, এই 3 জেলা ভাসবে। সমস্ত কিছুই কিন্তু এই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে রিপোর্ট দেওয়া হয়ে গেছে। অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় হবে, কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে, কোথায় ঝড়ো হাওয়া কত চলবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পূর্বাভাস পঞ্চম দিন, অর্থাৎ তারিখটা দেখুন 5/7/2024। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে, যেটার পরিমাণ দেখুন এখানে বলা রয়েছে WS 76 থেকে 100% জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। এবং তারপরে যদি আমরা দেখে নিই 5 তারিখের ওয়েদার ওয়ার্নিং, সেটা দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েদার ওয়ার্নিং ডেটটা দেখুন 5/7/2024। এখানে পরিষ্কার করে আমরা দেখতে পাচ্ছি কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতে কিন্তু heavy to very heavy rain, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটারে কিন্তু বৃষ্টিপাত হবে, যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা আমি আপনাদের বললাম 5 জেলায় কিন্তু টানা বৃষ্টি চলবে, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এবং নিচে যদি আমরা দেখি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এইসব জায়গাতে কিন্তু দেখুন এই চিহ্নটা রয়েছে। এই চিহ্নটার মানে কি হ্যাভি রেইনফল, যেটার পরিমাণটা দেখুন ব্রেকেটে বলেছে 7 থেকে 11 সেমি কিন্তু রয়েছে। এবং বাকি যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, তারপর ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এইসব জায়গাতে দেখুন গ্রিন রয়েছে, কোনো ওয়ার্নিং কিন্তু নেই। একটা জিনিস দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাউথ 24 পরগনা, কলকাতা, নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ এখানে ওয়াচ বা বি আপডেটেড থাকতে বলা হয়েছে। আর উপরে যদি আমরা 5 জেলায় দেখি, যেমন কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এইসব জায়গাতে দেখুন অরেঞ্জ কালার অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ বি প্রিপেয়ার্ড বা অ্যালার্ট কিন্তু আপনাদের থাকতে বলা হচ্ছে। আর বাকি জেলাগুলোতে দেখুন green no warning no action কিন্তু বলেছে। তো আশা করি আপনারা ওয়েদার ওয়ার্নিং দেখলেন, বৃষ্টিপাতের পূর্বাভাসও দেখলেন। এবার আমরা কি দেখব, স্যাটেলাইটের মাধ্যমে একটু দেখে নেব কোথায় কখন কিন্তু বৃষ্টিপাত হবে। তো দেখুন এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম যে রেইন অ্যান্ড থান্ডার। এখান থেকে রেইন অ্যান্ড থান্ডার সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি, প্লে করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাত্রি 10টা, 12টা, 1টা। তারপরে কালকে যদি আমরা দেখি, মোটামুটি আজকেরটা শেষ হোক, এই যে দেখুন কালকে সকাল থেকে শুরু হচ্ছে। আমরা সকাল 8টায় যদি দেখি আমরা দেখতে পাচ্ছি না তেমন বৃষ্টিপাত, এবং আমরা প্লে করে দেবো। প্লে করার পরে কিন্তু দেখতে পাবো 11টা থেকে কিন্তু বিশাল বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখুন কলকাতাতে যদি আমরা দেখি মোটামুটি 8.9 mm heavy thunder কিন্তু রয়েছে। তারপরে যদি আমরা উপর দিকে চন্দননগরের দিকে চলে যাই, হাবড়া চলে যাই, এইদিকে যদি আমরা নিচের দিকে আরেকটু আসি, মোটামুটি বারুইপুর যদি আমরা দেখি, তারপর দিকে উলুবেড়িয়া যদি দেখি, কোলাঘাট যদি দেখি, সবগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণ কিন্তু বৃষ্টিপাত হবে। চন্দ্রকোনা যদি আমরা দেখি, আরামবাগ যদি আমরা দেখি, এদিকে যদি বিষ্ণুপুর আমরা দেখি, বাঁকুড়া যদি দেখি, বাঁকুড়াতে কম রয়েছে। দুর্গাপুর যদি আমরা দেখি, দেখুন দুর্গাপুরেও কম রয়েছে। আসানসোলও দেখতে পাচ্ছি। আমরা একটু বাংলাদেশের দিকে চলে যাব, বাংলাদেশের কিছু জায়গা আমরা দেখার চেষ্টা করব। মোটামুটি আমরা এই দিকটা ধরুন খুলনা যে রয়েছে, খুলনায় যদি আমরা দেখি এখানে কিন্তু দেখুন ভালো বৃষ্টিপাত রয়েছে, 4.2 mm light thunder. তারপরে যদি আমরা উপর দিকে যাই, এই যে জায়গাগুলো রয়েছে, অভয়নগর রয়েছে, তারপরে যশোর রয়েছে, নড়াইল রয়েছে, গোপীনাথপুর রয়েছে, এইসব জায়গাতেও কিন্তু বৃষ্টি কিন্তু দেখুন হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে কিন্তু এই জায়গাগুলোতে হচ্ছে, আপনারা দেখুন যেখানে যেখানে কিন্তু কালারটা চেঞ্জ রাখছে সেখানে সেখানে। এবার আমরা একটু উপর দিকে যাওয়ার চেষ্টা করব, যেমন নর্থ বেঙ্গলের দিকে আমরা যদি উপর দিকে যাই তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো কোথায় কোথায় কিন্তু কেমন কেমন বৃষ্টিপাত হবে। দেখুন এইদিকে যদি আমরা দেখি সিউড়ি থেকে বোলপুর এই দিকটায় তো কিন্তু বৃষ্টি রয়েছে। আমাদের উপর দিকে যেতে হবে, নর্থ বেঙ্গলে যেতে হলে দেখুন মালদা, দেখুন মালদাতে 1.2 mm রেন রয়েছে এবং গঙ্গারামপুর যদি আমরা দেখি 3 mm কিন্তু লাইট থান্ডার রয়েছে। এবং রায়গঞ্জ যদি আমরা দেখি, দেখুন রায়গঞ্জ আমরা দেখতে পাচ্ছি 5.1 mm কিন্তু থান্ডারস্টর্ম রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। এবং করণদিঘি যদি আমরা দেখি এখানে 2 পয়েন্ট রয়েছে। কিষানগঞ্জ চলে গেল ওইদিকে। তারপর আমরা ইসলামপুর যদি দেখি এখানেও 2.1 রেন রয়েছে। এভাবে কিন্তু আমরা শিলিগুড়ি যদি চলে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 9.1 mm রয়েছে। একটা জিনিস দেখুন এখানে কার্শিয়াংয়ে যখনই আমরা যাচ্ছি দেখুন 23.8 mm রেন কিন্তু রয়েছে, কত পরিমাণ বৃষ্টি। তারপরে যদি আমরা দার্জিলিং যাই, দার্জিলিং আপনারা দেখতে পাচ্ছেন 22.5 রয়েছে। ওদলাবাড়ি যদি আমরা যাই, দেখুন ওদলাবাড়িতে কিন্তু 21.6, মানে কত পরিমাণ বৃষ্টি। আপনারা দেখুন লাভা যদি যাই সব থেকে বেশি দেখতে পাচ্ছি 30.3 mm দেখতে পাচ্ছেন। তারপরে যদি আমরা সিকিমের দিকে চলে যাই, গ্যাংটকে দেখুন গ্যাংটকেও কিন্তু বিশাল বৃষ্টিপাত কিন্তু রয়েছে। কিন্তু এই জায়গাটা দেখে আমার ভয় লাগছে, যেটা লাভা, দেখুন এখানে কত পরিমাণ রয়েছে। আমরা যদি এখানে দেই মোটামুটি 31 হয়ে যাচ্ছে, মা গো 31 পয়েন্ট কত দেখলাম এখনই, দেখুন 31 কিন্তু হয়ে যাচ্ছে লাভাতে, 32.6।
ড্রেন, লাভা কিন্তু ডট ডট হয়ে যাবে। যাই হোক, আপনারা দেখলেন এভাবে কিন্তু আপনারা নিজেরা এই যে ধূপগুড়ি টুপগুড়ি রয়েছে, তারপরে এই যে আলিপুরদুয়ার, কোচবিহার, এইসব জায়গাগুলো আপনারা কিন্তু দেখতে পারেন, কারণ এইসব জায়গাতে কিন্তু বেশি টানা বৃষ্টি চলছে, আপনারা সকলে জানেন। তারপরে আমরা যদি বাংলাদেশের কিছু জায়গা দেখি, বাংলাদেশেও কিন্তু এমন হচ্ছে। আমরা যদি সিকিমের লাচুংয়ে চলে যাই, লাচুংও দেখতে পাচ্ছেন 7.2 mm কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি টানা বৃষ্টি কিন্তু উপরের যে 5 জেলা সেখানে চলছে এবং টুকটাক বৃষ্টি কিন্তু সব জেলাতেই রয়েছে। এবং কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে, কখন কখন হবে সেটা কিন্তু আমরা দেখলাম। দেখুন এটা কিন্তু বেলা 11টায়। তারপর যদি একটু আমরা প্লে করে দিই 12টা 1টা, দেখুন এভাবে কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে প্রত্যেকটা সময় সময় কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, কখনো এদিকে কখনো ওইদিকে, এরকম কিন্তু বাড়ছে কমছে। দেখুন এবার যদি বিকেল 4টার দিকে আমরা দেখি, মোটামুটি দুর্গাপুরে দেখুন এখানে বৃষ্টি কিন্তু বাড়ছে, বোলপুরে বাড়ছে, সিউড়িতে বাড়ছে। তারপরে যদি আমরা নিচের দিকে যাই বাঁকুড়া, বাঁকুড়াতে কিন্তু একটু বাড়ছে। তারপরে পুরুলিয়া যদি আমরা চলে যাই, পুরুলিয়াতেও বাড়ছে। এরকম কিন্তু চেঞ্জ হতে থাকে। আরও যদি আমরা দেখি বিকেলের দিকে মোটামুটি রাত্রি 8টায় যদি দেখি, 9টায় যদি দেখি, এখানে দেখুন পরিবর্তন কিন্তু হতে থাকছে। তো এইভাবে কিন্তু আপনারা নিজেরাও এভাবে আপনাদের মোবাইল থেকে এই যে স্যাটেলাইটের মাধ্যমে কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে সেটা কিন্তু দেখে নিতে পারবেন।